Hey guys, welcome to my new vlog. আজকে তো রান্না পুজো, সবার বাড়িতে রান্না পুজো আছে। তো বাপি ভোর ভোর গেছিলো বাজারে, এরা কত মাছ নিয়ে এসছে। আর এই মাছগুলো পুজোতে লাগে। আমি আজ উঠে থাকি, মা আমার ওঠার আগেই সব কাজ সেরে ফেলেছে। জল ভরা বাকি আছে, তাছাড়া আর কিছু বাকি নেই।
চলে যাচ্ছে।
বাপি চলে যাচ্ছে মানে শিল্পীও চলে যাচ্ছে, ও কাজে যাবে।
আয়
চলে আয়, আছে না পাখা চলছে, বস থাক, বস, সিট সিট, বসো বসো বসো, হুম বস। কাকা চাল ডাল দিয়ে গেল, তো কিসের জন্য সেটা মায়ের থেকে জেনে নি।
ও মা নেই, তারপরে ওর যে ভাত বাড়িয়ে দিতে হবে, ওদের রান্না আছে তো, ওর মা চোখ অপারেশন হয়েছে, ওই জন্য।
আর শিল্পী সবার কাছে যাবে, ও খালি দৌড়াচ্ছে।
ওই জানো কাছে দাঁড়ায়নি, মাছটা দেখ না বকবে, দেখছিস?
হ্যাঁ হ্যাঁ, মাছের কাছে দাঁড়াতে হবে নয়, বিড়াল নিয়ে মাছ পালাবে, ওদের আজকে রান্না পুজো হয়ে যাবে।
চল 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 চল।
মাছ সেফ আছে। শিল্পী ওই ওই কি ঘুমাচ্ছিস? ঘুমা ঘুমা। ও না ঘুমাতে ঘুমাতে এমনি করে, সে কাঁপতে কাঁপতে ধরা যায়। স্বপ্নতে কী দেখে কে জানে। এবার না তুলে না কিছুক্ষণ করেই যাবে করে যাবে, দেখে ভয়ও লাগে যে কী হচ্ছে, ওই জন্য তুলে দিই। আবার এটা ভেবে তুলতেও মায়া লাগে যে হয়তো ভালো স্বপ্ন দেখছে, সেখানে আমি ডিস্টার্ব করে দিচ্ছি। না আমারও ভয় লাগে ও যা করে, সে চোখ ফোক কেমনি উল্টে ফুলটে, আর ওখানে গা না কাঁপতে থাকে। এখনই দেখলে তোমরা না, আস্তে আস্তে না আরও কাঁপতে থাকতো। কী স্বপ্ন দেখে কে জানে। আবার আস্তে আস্তে এমনি করছে, টুকটাক হাত পা নাড়াচ্ছে। এটা তাও ঠিক আছে, কিন্তু এরপরে না আস্তে আস্তে আরো জোরে জোরে করবে, তখন ভয় লাগে। চলে বাস বাস।
জুতোটা টেনে ফেলে, জুতোটা একদম পছন্দ। মাগুর মাছের মাথার মতন খামাখাই তুলে, খালি যা দেখছে তাই তুলে। তোরা মাছ খাই জুতোগুলো নিয়ে আসিস
কি করে নিয়ে আসবো?
হ্যাঁ, ছোট ছোট বুদ্ধি কোনা বোকার মতো খালি কাজ করে।
রেখে রেখে এই ঝামড়া ছুঁড়ে ফেলে দিবি ইচ্ছে করে, বিচ্ছিরি লাগে দেখতে।
শিল্পী বল হ্যালো, ওই এদিকে দেখা, ক্যামেরা হলে আর এদিকে তাকাবে না, ক্যামেরা করলে আর এদিকে তাকাবে না।
হ্যাঁ
এই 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 তাকা, এই দেখ তো দেখ, বল হ্যালো, গুড গার্ল। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খেলবো না, বস বস। সকাল থেকে এত জোগাড় জাটি হচ্ছে যে তোমাদের কিছু দেখাতেই পারিনি। সেই থেকে সবজি ধোয়া থেকে সব কিছু, বাসন ধোয়া, পুজোর এক একটা জিনিসপত্র সব কিছু করা হচ্ছে। সেলফি হেল্প করছে মা, এদিকে পুরো সব কিছু মুছছে, সব বাসনপত্র সাইড করে দিয়েছে, মশলাপাতিগুলো নিচে করে দিয়েছে, পুরো সার্ফে জল করে ধোয়া হচ্ছে, কারণ এখানেই রান্না হবে, ওপরে রান্না হবে না তো নিচে রান্না হবে।
দেখি এখন ওপরটাই করবো না নিচে বসে করবো, অনেকটা
আর আমাদের খাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে, কারণ ঠাকুরের তার আগে স্নান করতে হবে। তো সবাই খাওয়া কমপ্লিট করে দিয়েছে, রাহুলদেরও খাওয়া হয়ে গেল, শিল্পীরও এই সবে খাওয়ালো। এবার স্নান করা হবে, স্নান করে পুজোর কাজ করা হবে। আর ভাত সব এখানে রাখা হয়েছে, কারণ বাপি এখনও খায়নি, বাপি কাছ থেকে আসবে, এসে খা। আর আজকে বিছানা রাহুল গুছিয়েছে। ঠাকমা স্নান হয়ে গেছে, ঠাকমা এদিকে আনাজ কাটতে বসে গেছে। আমারও সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার আমিও স্নান করতে যাবো। আর শিল্পী দেখো কীভাবে ঘুমাচ্ছে, ঘুমিয়ে মগ্ন হয়ে গেছে। মায়েরও স্নান কমপ্লিট, আর মা এদিকে কাজ করছে। আবার এইদিকে করতে করতে একটা বটি ভেঙে গেছে।
হ্যাঁ।
আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে, জল ভরাও কমপ্লিট। শিল্পী খালি দেখছে। আমাদের সব কিছু কাটাও রেডি হয়ে গেছে, অনেক কিছু মায়ের ধোয়াও হয়ে গেছে। মা এখনো ধুচ্ছে, এক একটা করে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে ধুচ্ছে পরিষ্কারভাবে। এখানে দেখছে, ভাবছে কি হচ্ছে। আজকে পুজো আছে, আজকে না, আজকে না, কালকে পুজো আছে। খালি কমলা, খালি কমলা। এখানটা কি স্লিপ, শিল্পী চিল্লিয়েই যাচ্ছে, ভাবছে কোথাও চলে যাচ্ছি।
ছুটে
শিল্পী সেই খুলে ফেলেছে,
দেখেছি।
সেই থেকে চেল্লাচ্ছে। আমি তাই ভাবছি বেল্টটা যদি একটু লুজ হয় ও খুলে চলে আসবে, কিন্তু আসেনি, ওখানে দাঁড়িয়ে আছে। বাট ওর দিকে একটু দেখলেই সঙ্গে চলে আসবে। আসলে কিছু না, কিন্তু এখানে যা জল কাদা তো পা নোংরা হয়ে যাবে। ওই আয়, চ চ চ চ চ ঘর চ, কোথাও যায়নি, কোথাও যায়নি, চ চ, পুজো দিতে গেছি পাগল। চ চ চ চ, খুব খুশি খুব খুশি, চলে আয় ঘরে আয়, চ চলে চলে চলে,
দড়ি দিয়ে দে গলা, বেলটা দিয়ে।
হুম চ। খুলে ফেলেছি, এতটাই তবু খুলে ফেলেছি। মেঘটা দেখো কি সুন্দর লাগছে। এখানে রান্না করা শুরু হয়ে গেছে। বলো কি বলছিস? মোটামুটি এখন আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত হচ্ছে আর ওই রান্নাটা কমপ্লিট। শিল্পী দেখো কিভাবে ঘুমাচ্ছে, এই দেখো হাফ বাইরে হাফ ভেতরে। আর এখন ওকে যদি তুলি তাহলে ওর ঘুম ডিস্টার্ব হবে, আর ওর ঘুম ডিস্টার্ব হওয়া মানে ও আমাদেরকে ডিস্টার্ব করবে, যেহেতু এখন রান্না বান্না আছে, আর রান্না বান্নায় যদি মুখ দিয়ে দেয় প্রবলেম হবে। কিন্তু ও মুখ দেয় না, ও জাস্ট গিয়ে দাঁড়িয়ে থাকে। বাট ওই যে লালাটা হবে সেটাও তো একটা প্রবলেম না, ওই জন্য ওকে ডিস্টার্ব করা হচ্ছে না, ও ওর মতো ঘুমা। এটা হচ্ছে আমাদের মনসা ঠাকুরের হাঁড়ি, তাই তো?
জয় মা মনসা। ইয়ে আছে, কলা বেসন আছে, ভাগনা আছে।
আমাদের দেখো এত কটা রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এতে হবে বুড়ো রান্না, ওই রান্নাটাই মেন। এখন ঠাকুমা বাড়াবে বলে মা সব কিছু রেডি করছে। সেলফের ঘুম কমপ্লিট হয়ে গেছে বল। ঠাকুমা এখন বাড়াচ্ছে, যা হোক করে বাপির হাত থেকে বেল্টটা ছাড়ানোর চেষ্টা করছে। এই দেখো,
চুল খাচ্ছে আবার বুকে, বুকে আবার চুল খাচ্ছে, ছাড়বে বলে। খুব চালাক।
হ্যাঁ সে দেখছে, যখন দেখছে ছাড়াতে পারছে না তখন বাপিকে আদর করছে। শিল্পী খুলে ফেলেছে বেল্ট, ওকে কেউ আসতে দিচ্ছে না, ও নিজেই খুলে ফেলেছে। বাড়ানো কমপ্লিট হয়ে গেছে। আমাদের রান্না পুজোর জোগাড়জাটি সব কমপ্লিট হয়ে গেছে। তাহলে দেখা হচ্ছে কালকে পান্নায়। বাই।